Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে। তো এখন বাজে দুপুর 1টা, আর আমি দেখো এখানে ভাত বেড়ে নিলাম খাওয়ার জন্য। তো তোমরা হয়তো ভাবছো যে আমার বাড়ির বাকি সদস্যরাই বা কোথায় আর আমার পুচকুটাই বা কোথায়। তো তোমাদেরকে দেখাবো যে আমার পুচকুটা কী করছে আর আমার বাড়ির বাকি লোকগুলোই বা কোথায়। তো তোমরা দেখো, সেই যে আমার পুচকু বাইরে বসে আছে, ওর দাদু ওকে গান করে করে ঘুম পাড়িয়ে দিচ্ছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে। আর এখানে দেখো আমাদের রেসিপি কি হয়েছে, ফুলকপির তরকারি, উচ্ছের তরকারি, মাটন স্টু আর মাছের ঝাল। তো বাবা মায়ের খাওয়া হয়ে গিয়েছে। আমি আমার রাধিকা সোনাকে যতক্ষণ খাওয়াচ্ছিলাম ওনারা খেয়ে নিয়েছে, কারণ বাবা এরপর বেরোবে ডিউটিতে আর মায়েরও কাজ ছিল। তো আমি খেয়ে নিতে বললাম ওনাদেরকে, কারণ মানিককে না নিলে তো আমিও খেতে পারছিলাম না, আর একসঙ্গে তো খেতে বসাই যায় না, ওকে তো কাউকে না কাউকে নিতেই হয়। তো বাবা ডিউটি বেরোবে, খেয়ে নিয়েছে। আর মা এইদিকে আমার পুচকু সোনার হাগু আর হিসুর জামা কাপড়গুলো ধুচ্ছে, আর আমি এখানে খেয়ে নিচ্ছি। দেখো দু পিস মাছ ছিল, তো আমি সুরপাই মাছ ভালোবাসি যেহেতু সুরপাই মাছটা নিয়ে নিয়েছি। আর সুরপাই মাছের ঝাল হয়েছিল, আর সঙ্গে আরেকটা মাছও ছিল। যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এলাম। আর পুচুকে তো দাদু ঘুম পাড়াচ্ছিল, আর ও দেখো ঘুমিয়ে পড়েছে, তাই ও দাদু ঘরের মধ্যে এসে ভালো করে ওর ছোটো ব্ল্যাঙ্কেটটা মুড়ি দিয়ে ওকে শুইয়ে দিয়ে গেছে। তো ততক্ষণ আমি খাচ্ছিলাম। আর এবার দেখো আমি হাত মুখটা ভালো করে মুছে নেব, আর তারপরেই শীতে যে যে জিনিসগুলো দরকার হয় আর কি, সেগুলোতে অ্যাপ্লাই করতেই হবে। ঠোঁটের জন্য দেখো ভেসলিন লাগাতেই হবে, কারণ ঠোঁটটা তো ঠান্ডায় ফেটে যাচ্ছে। খাওয়া দাওয়ার পর যেহেতু মুখটা ভালো করে ফ্রেশ করে আসতে হয়, কারণ আমার পুচকুসোনা থাকে, তাই ঠোঁটে একটু ভেসলিন লাগিয়ে নিলাম। আর মুখে আমি লাগিয়ে নিচ্ছি অ্যালোভেরা ক্রিম। তো শীতে আমি এগুলোই অ্যাপ্লাই করি, আর এই অ্যালোভেরা ক্রিমটা খুবই ভালো জানো তো, তোমরাও ব্যবহার করতে পারো। তো দামটা একটু বেশি, 500 টাকা দাম নিয়েছিল। তো যাই হোক, ওই ক্রিমটা তোমার দাদাভাই আমার জন্য এনে দিয়েছিল মাখার জন্য, বললো শীতে এটা মাখো, খুবই ভালো কাজ দেয়, তো আর কিছু মাখার লাগে না এরপরে। তো যাই হোক, আমি মেখে নিলাম। তারপরে চোরের মতো আস্তে আস্তে করে বালিশগুলো সরিয়ে নিচ্ছি, কারণ একটু খুটখাট আওয়াজেই তো উঠে পড়বে। ওর ঘুমটা খুবই সতর্ক, ও ভালোভাবে একভাবে মানে গভীর ঘুমেও ঘুমায় না, একটু টুকটাক আওয়াজ হলেই ও উঠে পড়ে আর কি। তাই আস্তে আস্তে করে আমি বালিশটা নিয়ে নিলাম আর আস্তে আস্তে করে ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছি, যেহেতু শীতের সময় ঠান্ডা ঢুকছে তো ওর নাক মুখ দিয়ে ঠান্ডাটা ঢুকে যাবে, তাই ঘরের দরজাটা দিয়ে দিলাম। আর মাও পাশের ঘরে শুয়ে পড়েছে, আর বাবা তো ডিউটিতে বেরাবে বললামই। তো যাই হোক, এইবার আস্তে আস্তে ব্ল্যাঙ্কেটটা মুড়ি দিয়ে আমি শুয়ে পড়ব। তো শুয়ে তো পড়বো বন্ধুরা, ঘুম কি আদৌ আমার হবে ঠিক গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে ঘুমোতে পারবো কি না, কারণ আমি যখনই ওর পাশে শুয়ে পড়ি ও তখনই উঠে পড়ে। তো শুয়ে তো পড়ছি, কিন্তু তারপরে কি হলো সেটা তোমরা পরেই দেখে নাও যে কি হলো, আমি আদেও ঘুমোতে পারলাম না ঘুমোতে পারলাম না। ভেবে তো ছিলাম ঘুমাবো, কিন্তু ঘুমটা আর হয়ে ওঠেনি। এরপরে কি হয় সেটা তোমরাই দেখে নাও যে আমি ঘুমালাম কি ঘুমালাম না। এই দেখো, দেখেছো তো কীরকম বড় বড় চোখ করে আর পা হাত পা তুলে তাকিয়ে আছে দেখো। এই মেয়েটা আমাকে ঘুমাতেই দেয় না। এখন বাজে 4:05। তো সেই যে আমি শুয়েছিলাম দুপুর 2টোর সময়, সেই থেকে আমার আর ঘুম হলো না। তো এখন যেহেতু 4:05 বেজে গেছে, ওর বিকেলের ওষুধ আছে, ওকে খেতে হবে, A to Z drop. তো সেটা আমি এখন ওকে খাইয়ে দেব।
কি বলো, কি হবে এবার? ওষুধ খাবে? খাবে ওষুধ? হ্যাঁ, ওষুধ খাবে? খাবে, খেতে হবে তো। না করো, না করো, না করো, না করো, না করো, না করো, ওষুধ খাবে। ঘুমো করবে না আর? ঘুমো করবে না? ঘুমো করবে না? এ বাবা।
কাশি হচ্ছে, কাশি হচ্ছে, কাশি হচ্ছে। ঘুম করবে না? কখন ঘুম করবে না? হ্যাঁ, ঘুম করবে কখন? কখন কখন ঘুম করবো? কটা বাজে? 4:15 হয়ে গেল। আর ঘুমো করার সময় আছে? আর ঘুমো করার সময় আছে? কখন ঘুম করবো? কি কি হয়েছে? আর ঘুম করার সময় নেই, উঠে পড়ো, সন্ধে হয়ে গেছে তো। এবার তো একটু পরে ঠাম্মা পুজো করবে, একটু পরে ঠাম্মা পুজো করবে। কি হয়েছে? ঘুম করতে দিলে না? কি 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 হয়েছে? সবাই শুনতে পাচ্ছে, তুমি এত জোরে জোরে চিৎকার করছো, সবাই শুনতে পাচ্ছে, আমাদের পাড়া সবাই শুনতে পাচ্ছে। হ্যাঁ, ঠাম্মা শুনতে পাচ্ছে, ঠাম্মা শুনতে পাচ্ছে, ঠাম্মা আসছে, আসছে ঠাম্মা লাঠি নিয়ে এরম মাপবে, এরম মাপবে, এরম মাপবে, মাপবে সোনাকে। তো সে দুপুরবেলা শুয়েছিলাম বন্ধুরা, তারপর থেকে আর ঘুম হয়নি। এই মেয়েটা ঘুমোতে দেয়নি, এই মেয়েটা, এই মেয়েটা ঘুমোতে দেয়নি, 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 এই পুকু ছেলেটা ঘুমোতে দেয়নি, পুকু ছেলেটা ঘুমোতে দেয়নি, পুকু ছেলেটা। এত ঘুমাবো? ঘুমো ঘুমো ঘুমো, এত ঘুমাই, এত ঘুমাই, এত ঘুমাই, এত ঘুমাই, এত ঘুমাই, ঘুমাই, একটু ঘুমাই, এত ঘুমাই, এত ঘুমাই, এত ঘুমাই, এত ঘুমাবো, এত ঘুমাবো, হ্যাঁ একটু ঘুমাবো, একটু, এত ঘুমাই, এত ঘুমাই, এত ঘুমাবো, একটু ধরো ধরো ধরো, একটু ঘুমাই, ধরো। ঠাম্মু ডাকছে, বাইরে চলো, চলো বাইরে চলো, বাইরে যাবে, বাইরে যাবে, হ্যাঁ বাইরে যাবে। বসো বসো।
কি আওয়াজ হচ্ছে? কি আওয়াজ হচ্ছে? কি আওয়াজ হচ্ছে? এমনি দেখতে হবে কি আওয়াজ হচ্ছে। যাবে বাইরে? চলো বাইরে যাবো। হাত দাও, হাত দাও, হাত দাও, না করি। হ্যাঁ, ছইটা পরে নেয় আমার রাধিকা সোনা। কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে, আমার সোনা মেয়ে, সোনা মেয়ে, রাধিকা সোনা, সোনা মেয়ে। হয়ে গেল, যেতে পারো, যেতে পারো, হয়ে গেল। কি করছো?
এই তো বাসন মাজছি। নাই ওই শোনাই,
এই ঠাম্মা ডাকছে।
এই তো।
কোথায় কোথায় বাইরে? এবার ওর ঘুম পাচ্ছে গো, এবার ঘুম পাচ্ছে। দুপুর থেকে কিছু করে করে দিন শেষ, এবার ঘুম পাচ্ছে।
কুকি টুকি টুকি, এই যে, ওই তো, এই যে, ও বাবা এবার দেখেছি।
এটা
কই বাসন মাজবে, বাসন মাজবে, বাসন মাজবে, বাসন। হ্যাঁ
উঠবে, তেল যা জমে গেছে।
একদিনে ঘষে তুলুনি, হাত ব্যথা করে।
ঘুমু সাইলেন্ট হচ্ছে, ঘুমু সাইলেন্ট।
তো তারপর ও যেহেতু দুপুরে ঘুমোয়নি, তো এখন সন্ধে হয়ে গিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। তো আস্তে আস্তে করে ওর ব্ল্যাঙ্কেটটা আমি গায়ে মুড়িয়ে দিয়ে দিলাম, তো ও ঘুমোক। আর ওর যে বাকি কাঁথা আর জামা কাপড়গুলো আছে, তো সেগুলো দুপুরে মা ধুয়ে দিয়েছিলো, সব শুকিয়ে গিয়েছে। তো সেগুলো আস্তে আস্তে আমি ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো সমস্তগুলোই রাতে আমার দরকার লাগে, কারণ ও রাতে বারবার ওঠে আর কি, তো ভিজিয়ে ফেলে কিছু করে দিয়ে। তো এগুলো সমস্ত কিছুই আমার লাগবে, তো গুছিয়ে সমস্ত কিছু আমি মাথার কাছে নিয়ে নেব। আর পাশের ঘরে মা এখন সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তো পুজো দিচ্ছে, তো ওখানেও এখন আমি যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, টাটা।